বুবলিকে জড়িয়ে ধরাতে এবার আলোচনায় আসলেন শাকিব বুবলি। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন নিজের ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছিলেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যেই সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলির পোস্ট করা ছবিগুলো থেকে দূর দূরান্ত লুকে দেখা যাচ্ছে। এক ফটো দেখা যাচ্ছে শাকিবের সাথে জড়াজড়ি করছে, অন্য এক ফটো দেখা যাচ্ছে নানান অঙ্গি ভঙ্গিতে জড়িয়ে ধরে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরা বন্দি হয়েছেন শাকিব খান ও শবনম ইয়াসমিন বুবলি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়া। সেটা দেখে অনেকে কমেন্ট করেছেন অস্থির লাগছে শবনম ইয়াসমিন বুবলি ও সুপারস্টার শাকিব খানকে। আবার অনেকে লিখেছেন লুচ্ছামি করছে সুপারস্টার শাকিব খান। সেটা শুনে সুপারস্টার শাকিব খান বললেন, বুবলিকে জড়িয়ে ধরে এবার আলোচনায় মনে হয় আসতে বললাম। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।